নমস্কার বন্ধুরা, Pratima Hesel-এ সবাইকে স্বাগত। এই গরমে সব আমি গরমের রান্না করে দেখাচ্ছি আপনাদের। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে আদর্শ খাবার হচ্ছে সবজি দিয়ে, নানান সবজি দিয়ে জল বড়ার ঝোল। বড়া মানেই আমরা জানি তেলে ভাজা, তেলে ভাজা ছাড়াও বড়া করে আপনাদের আমি দেখালাম। দুপুরে খুব খেতে ভালো লাগবে ভাতের সঙ্গে। তাহলে চলুন আমরা রেসিপিটি আবার দেখে নিই। আমি আপনাদের আজকে একটা অভিনব রান্না দেখাবো। এটা হারিয়ে যাওয়া পুরনো রান্না, মা ঠাকুমারা রাঁধতেন। সব রকম সবজি দিয়ে জল বড়ার রেসিপি। তার জন্য আমি এখানে ঝিঙে নিয়েছি, ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, একটা ছোট আলু, এমনি আলু, রাঙা আলু নিয়েছি, একটুখানি কুমড়ো, পটল, আপনারা বরবটি, যে যে সবজি আপনারা ভালোবাসেন সবই আপনারা অ্যাড করতে পারেন। তা তার জন্যে আমি প্রথমেই জল বসিয়ে নিয়েছি বেশ খানিকটা। তার মধ্যে আমি একটু আদা বাটা আর তিনটে লঙ্কাকে আমি থেতো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, এটাকে আমি দিলাম। আর হলুদটা যায় না, তাও সামান্য আমি একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম, স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম। নুনটা কম বেশি পরে চেক করে নেবো। নিয়ে এটাকে একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে জলটা ফুটতে দেবো। জলটা ফুটে উঠুক, তারপরে আসছি ফিরে। জলটা ফুটে গেছে, দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এখানে সব একে একে সবজিগুলো দিয়ে দেবো। পটল দিলাম, ডাঁটাও দিয়ে দিলাম, সবই দিয়ে দেবো।
এই সবজিগুলো এই জলে ভালো করে সেদ্ধ হতে দেবো, মোটামুটি 80%। এটাকে ঢাকা দিব, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ততক্ষণ আমি মটর ডাল 5-6 ঘন্টা বা সারা রাত ধরেও আপনারা ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে 5 ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর একবার ধুয়ে আমি এই ছোট মিক্সার জারে জল ছাড়া শুকনো করে বেটে নেব। এই দেখুন, ডালটা আমি শুকনো করে বেটে নিয়েছি, বেশি জল দিইনি। জল দিলে কি হবে, বড়াটা পাতলা হয়ে যাবে, জলের মধ্যে খুলে যাবে। এখানে প্রয়োজন মতো একটু নুন দিয়ে দিলাম, খালি নুন দিয়েছি আর কিছু দিইনি। দিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। এবার দেখুন, এটাও আমার মনে হচ্ছে হয়ে গেছে সবজিগুলো। হ্যাঁ, আলু অনেকটাই হয়ে গেছে, আর বাদ বাকি আর একটু হবে তখন হয়ে যাবে। সবজির মধ্যে এই দুটোই শক্ত। এবার আঁচটাকে একটু কম করে দেবো। আপনারা চামচ দিয়েও দিতে পারেন, আমি হাত দিয়ে দেবো। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবার ছোট ছোট করে, খুব বড় না, এই জলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। একটু ফাঁক ফাঁক করে দেবো। এরম করে সব বড়াগুলো দিয়ে দেবো। আমি সব বড়াগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। 3-4 মিনিট হোক, তারপরে আমি খুলে আবার আপনাদের দেখাবো। আমি একটু চামচ দিয়ে বড়াগুলো একটু উল্টে দেবো, একটু শক্ত হয়েছে, উল্টে দেবো। আর এই বড়াগুলো এভাবে দিলে বড়া থেকেও একটু রস বেরিয়ে ঝোলে যায়, ঝোলটাও বেশ একটু গাঢ় হয়ে যাবে। দেখুন, সবগুলো উল্টে দিয়েছি। উল্টে একটু হালকা হাতে আমি নাড়িয়ে দিলাম। খুব বেশি নাড়াবো না, কেন আর এক পিঠ কাঁচা আছে। হালকা হাতে নাড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিট।
এ দেখুন হয়ে গেছে। আমি এইটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। আমি ওটা ঢেলে রেখে কড়াটা পরিষ্কার করে ফেরত এলাম। এবার আমি এর মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল দেবো, খুব বেশি না, 2 চা চামচ দিয়েছি আমি। তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে আর আমার একটু রাঁধুনিটা ভালো লাগে বলে আমি একটু রাঁধুনি ফোড়ন দেবো, সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিলাম। এবার এটাকে একটু নেড়ে নেবো। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এইটাকে ফোড়ন দেবো। ঝোলটা আপনারা দেখে নেবেন কে কীরকম খান, যদি কম হয় তাহলে একটু গরম জল দিতে পারেন। আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিলাম সামান্য। এখানে নুনটা আপনারা দেখে নেবেন। আর এটা নিরামিষ তরকারি, যদিও ঝিঙে আছে, ঝিঙে একটু মিষ্টি মিষ্টি হয়, তা আমি এখানে খুব সামান্য একটু চিনি দিলাম। আপনারা না দিতে চাইলে না দিতেও পারেন, খুবই সামান্য দিয়েছি। এটাকে এবার নাড়াচাড়া করে দিয়ে একটু এবার ফোটা অবধি এটাকে ঢাকা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো, যাতে ফোড়নটার গন্ধটা সব সবজির ভেতর ঢুকে যায়। এই দেখুন ফুটে উঠেছে। আমি আর একবার একটু নাড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেছে আমার। আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। আর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল নানান সবজি দিয়ে জলবড়ার ঝোল।
এটা দুপুরে লাঞ্চে খুবই ভালো লাগবে, নিরামিষ দিনে তো ভালোই লাগবে। আপনারা এরমভাবে বানান আর শরীরকেও ঠান্ডা করুন, মনকেও ঠান্ডা করুন আর সবাইকে দিন। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন।